টাইফয়েডের চিকিৎসার জন্য কোনো ওষুধ খাওয়ার আগে কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে, যেমন সেদ্ধ শাকসবজি খাওয়া, ভাজা ও মশলাদার খাবার এড়িয়ে চলা, স্বাস্থ্যবিধি বজায় রাখা ইত্যাদি। এখানে টাইফয়েড জ্বরে দেওয়া ওষুধগুলি রয়েছে। ১. সেফট্রিয়াক্সোন, এটি শরীরে ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধ করে কাজ করে এবং ব্র্যান্ড নামে বিক্রি হয় যেমন মনোসেফ এবং অ্যাক্সন। ডোজ: এটি ১ গ্রাম দিনে দুবার ৫-৭ দিনের জন্য শিরায় দেওয়া হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে ডায়রিয়া, ত্বকে ফুসকুড়ি, চুলকানি ইত্যাদি। ২. প্যারাসিটামল, এটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট জ্বর কমিয়ে কাজ করে। এটি ব্র্যান্ড নামে বিক্রি হয় যেমন প্যানাডল, ক্যালপোল ইত্যাদি। ডোজ: এটি ৫০০ মন দিনে দুবার ৩ দিনের জন্য নেওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: গুরুতর ক্ষেত্রে এটি অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যেমন ত্বকে ফুসকুড়ি, চুলকানি ইত্যাদি। ৩. ভিটামিন বি, এটি হজমে সাহায্য করে এবং পেট খারাপের উপশম করে এবং ব্র্যান্ড নামে বিক্রি হয় যেমন বেকোসুলস এবং নিউরোবিয়ন ফোর্ট। ডোজ: এটি ৫ দিন ধরে খাওয়ার পর দিনে দুইবার একটি ট্যাবলেট দেওয়া হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: এটির খুব বিরল পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যার মধ্যে রয়েছে বমি, ডায়রিয়া, পেটে ব্যথা ইত্যাদি। ৪. প্যান্টোপ্রাজল, এটি বদহজম এবং অ্যান্টিবায়োটিকের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে শরীরে গঠিত গ্যাস উপশম করে কাজ করে। এটি ব্র্যান্ডের নামে বিক্রি হয় যেমন নিকোপেনটা, প্যান এবং প্যান্টোসিড। ডোজ: এটি ৫ দিনের জন্য প্রতিদিন সকালে খালি পেটে একটি ট্যাবলেট দেওয়া হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: ঝাপসা দৃষ্টি, ফোলাভাব, অতিরিক্ত গ্যাস ইত্যাদি অন্তর্ভুক্ত। ৫. এজিথ্রোমাইসিন, এটি ব্র্যান্ড নামে বিক্রি হয় যেমন আজি এবং আজিসিপ। লক্ষণগুলি ৫ দিনের বেশি স্থায়ী হলেই এটি দেওয়া হয়। এটি টাইফয়েড জ্বর এবং শ্বাসযন্ত্রের সংক্রমণের লক্ষণগুলি হ্রাস করে কাজ করে, যা আরও জটিলতা। ডোজ: এটি মহিলাদের শরীরের ওজন অনুযায়ী দেওয়া হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: এতে বমি বমি ভাব, মাথা ব্যথা, ক্ষুধা হ্রাস, মাথা ঘোরা, স্বাদ পরিবর্তন ইত্যাদি অন্তর্ভুক্ত।